আপনারাও তো মাইকের লোকে বুঝা লাইছেন জুইত বালায়, আপনি দুমদুরে রইছেন কিতেন? এই যে মুরব্বী, এটার লাগিয়ে না আমি মোটেও মজা পাচ্ছি না কথা বলে। এই যে এখন কুয়া দিয়ে উঠছে, মূল মূল মাইকম্যান কয়জন? তরকারির মধ্যে দুইজন লবণ দৌড় না থাকলে তো নুন বেশি হইবই। তোমরা যে একজন নির্ধারিত করো, কেডা মাইকম্যান কেডা, তো তুমি দিয়ে আবার কিতা কইতাছো সেটা দূরান দেখ, একজন তখন লাগবো না। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই যে এখন এটা কি একটা আওয়াজ হইলো মাইকের? এই যে এখন আওয়াজটা হইতেছে, এটা কি আওয়াজ? এটাতে ওয়াজ করা যাবে? কেরকিরি দিয়া দেওয়াইছো হাতে মূল মাইকম্যান, আওয়াজটা স্মুথ করো। এই যে এটা আওয়াজ হইলো, কারবার দেখছো নি? হ্যাঁ তো বুঝেই না কোনটাতে কি দিলে কি হয়, সব ডিরে ঘুরাইতে আছে, হে বইলা যা আছে। আপনি আওয়াজটা এত পাতলা, এই যে এখন আবার কুয়া দিতে আছে, তাকে হ্যাঁ বুঝে মনে হয়? আয় হায় রে, তোমার আওয়াজটা তো সবাই পছন্দ করা লাগবে বাবা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই যে একটা কুয়া দিছে, এখন তুমি কি বলো, ঠিক আছে মাইক? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি মাইকম্যানকে খবর দাও, মূল মাইকম্যান যে তারে খবর দাও, মাইকের যে মালিক তারে খবর দাও। তোমরা দুইজনের একজনও মাইকম্যান না, এটা আমি বুঝে ফেলছি। অ্যাডজাস্ট হয় না কেন আওয়াজটা? এই যে এখন আবার কুয়া দেয়। উনি কি অরিজিনাল কামাল? অরিজিনাল তো উনি যে যা সবদিক ঘুরাইতে আছে, উনি তো বুঝনের কথা, কোনটাত ঘুরান দিলে কি হয়। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারাও তো মাইকের লোকে বুঝা লাইছেন জুইত বালায়, আপনি দুমদুরে রইছেন কিতেন? এই যে মুরব্বী, এটার লাগিয়ে না পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে এখন তো বন্ধই।
মাইক শুরু হয়েছে বক্তার ওয়াজ, এটা কি কানে লাগে আমি ওয়াজ করতে হবে? কি কয় কি নাকি পাগল হয়ে গেছে কেন কি হারা বুঝলাম না কিছু। যে আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে চলে আসেন। এটাকে এটাকে একটু ঠিক করো, এই যে এখানে একটা কেরকিরি দেয়, এটা বন্ধ করো। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সুযোগ সুন্দর করে দেয়, সবাই পড়েন আমিন। ওটা এইখান থেকে এখানে আসলেই ওর আওয়াজ শেষ হয়ে যায়। এত কাছাকাছি দুইটা মাইক, তো একটাতে কম একটাতে বেশি হবে কেন? চৌত্রিশ বছর ওয়াজ করি, কি কারবার বুঝলাম না। সবাই পরে এই যে এখন একরকম, এই যে এখানে আসলে আরেক রকম, কি এটা এটা বন্ধ করে দেন তো, ওই ওই ইয়াটা মাইক্রোফোনটা ওটা বন্ধই আছে না? এটা এতক্ষণ কামাল কত সুন্দর কথা কইলো, আমি দূরের তে আইসি দেখিয়া পাড়া মাইকটা দিল এইটা করতেছে। ওইটা তো কত সুন্দর কথা শুনলাম আমরা সবাই, এখন বেশি ঠিক করতে গিয়া সমস্যা হয়ে গেছে না? জি ঠিক আছে, আর ধরেন না, ঠিক আছে সরেন, আপনি সরেন, এখান থেকে সরেন। বেশি ঠিক করতেন গিয়ে আরেক জ্বালা ফালা লাগাইবে, এমনি অক্কাইল্লা মাহফিল। ঠিক আছে, আমরা এখানে শুনতে পাচ্ছি সবাই, ওকে ফাইন। আর আমরা বাইরে যাওয়া আর না যাক, যা ইচ্ছা তা হোক, আর মাইকম্যানকে নিয়ে কিছু বলা যাবে না, তাইলে সে আসলে বেশি ইয়ে হয়ে গেছে, প্যারেশানিতে পড়ে গেছে, সে আনইজি ফিল করতেছে। এটা সহজ করে মাইক লাগাবেন। আগে যে শুধু মাইক ছিল এটা ভালো ছিল, এখন আপনার ওই মনিটরের মাধ্যমে করতে গিয়া এটারে চেঞ্জ করে ফেলে আওয়াজ। তো সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ, সবাই জুড়ে পড়েন, আরো জুড়ে। আপনি মোবাইলটা নামান, এই যে আপনি মোবাইল নামান, মোবাইল নামায় মন দিয়ে শুনেন। যারা মোবাইল ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করে দেন। আমরা যারা মঞ্চে আছি সবার মোবাইলগুলো সাইলেন্ট করে নেন, আর যেন কেউ কথা বলা না লাগে, আমরা মোবাইলগুলো সাইলেন্ট করে নেই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আমি দুই বছর আগে বোধহয় মাহফিলটাতে আসছিলাম, এরপরে আর আমার আসার সুযোগ হয়ে ওঠেনি, যদি আমার বন্ধু বারবার চেয়েছেন, কিন্তু আমার আর ব্যস্ততার কারণে আসা হয়ে ওঠেনি। তো আমি এদিক দিয়ে অনেকবার আসা যাওয়া করেছি, আমি প্রায় সময় চেষ্টা করেছি আজ এই মাদ্রাসায় বসার জন্য। তো আপনাদের সাথে দীর্ঘ সময় নিয়ে কথা বলার সুযোগ আমার হয়ে ওঠে না। তা আজকে যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আমরা আন্তরিকতার সাথে একেবারে দুনিয়াবি সকল খেয়াল ছেড়ে দিয়ে আমরা মনোযোগের সাথে কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। শুরুতে আমি আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই?